UTrade, নিজের ট্রেড নিজে করি। Real time trading, global access, সহজ fund management, all in one solution. এখন নিজের ট্রেড নিজের হাতে। UCB stock brokerage limited নিয়ে এসেছে UTrade mobile trading app. আপনার ট্রেডিং এখন সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে, যেখানেই থাকুন, যখনই চান। শুরুটা খুবই সহজ। প্রথমে যান প্লে স্টোর অথবা অ্যাপল স্টোরে। সেখানে লিখুন UTrade এবং অ্যাপটি ইনস্টল করুন। এরপর আপনার রিলেশনশিপ ম্যানেজার, আরএম এর মাধ্যমে বা UCB স্টকের হটলাইনের মাধ্যমে IT ডিপার্টমেন্টকে জানালে আপনার নির্দিষ্ট ইমেলে পাঠিয়ে দেওয়া হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এই তথ্য দিয়ে লগ ইন করলেই আপনি প্রবেশ করবেন ইউট্রেডের স্মার্ট ইন্টারফেসে, যেখানে আপনি পারবেন রিয়েল টাইমে ট্রেড করতে, নিজের পোর্টফোলিও দেখতে, মার্কেট অ্যানালাইসিস ও শেয়ার প্রাইস ট্র্যাক করতে, যা আপনাকে দেবে মার্কেটের রিয়েল টাইম ধারণা, ডেটা এবং ইনসাইটস। রিয়েল টাইমে কিভাবে ট্রেড করবেন তা জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে।